প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন দয়ালু মেহেরবান আল্লাহ পাকের ছয়টি শ্রেষ্ঠ গুণবাচক নাম বৃহস্পতিবার রাত দিনে যে কোনো সময় এই শ্রেষ্ঠ ছয়টি নাম যদি পড়তে পারেন, জীবনের সকল চাওয়া আল্লাহ পূরণ করবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন, দুঃখ কষ্ট দূর করে দিবেন, অভাব অনটন দূরীভূত করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, মনের আশা আল্লাহ পূরণ করবেন, সংসারে আল্লাহ তাআলা আর্থিক উন্নতি দান করবেন, জিন্দেগির তামাম গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, যা চাইবেন হাত তুলে একটা দোয়াও বিফলে যাবে না, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় দয়ালু মেহরবানের আল্লাহ পাকের নাম ছয়টি নাম যদি পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে অত্যন্ত সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই সুন্দর সুন্দর নামগুলা ধরে বান্দা তোমরা ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের সব চাওয়া পাওয়া পূরণ করে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও পৃথিবীর মানুষ শুনে নাও। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা নবীজিকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, ইন্নী করিব, আপনি বলে দিন আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত এবং দিনে মেহেরবান আমাদের দয়ালু আল্লাহ পাকের শ্রেষ্ঠ ছয়টি নাম যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহর নামের জিকির সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, দুনিয়ার মানুষ তোমরা আমি আল্লাহর জিকির বেশি বেশি করো, ও ইমানদারেরা জিকির বেশি বেশি করো। বেশি পরিমাণে জিকির করলে কি হবে? আল্লাহ অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়, সুস্থতার নিয়ামত দান করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আপনাদের কি বলতে চাই, কথাগুলা মনোযোগ দিয়ে শুনে নিন। যদি আপনারা আল্লাহর নামের এই জিকিরগুলা যদি করতে পারেন, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আপনাদেরকে সম্মানিত করবেন, পুরস্কার দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত দিন যখনই সুযোগ পাবেন, এই আল্লাহ পাকের শ্রেষ্ঠ ছয়টি নাম পড়বেন। নবীজি বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন? আল্লাহর নবী বললেন, বৃহস্পতিবার দিন রোজা রাখি এজন্যই জমিনের দায়িত্বরত যত ফিরিস্তা আছে, বান্দার আমলনামা প্রতি সপ্তাহে একদিনই আল্লাহর কাছে পেশ করেন। বৃহস্পতিবার দিন আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা পেশ করা হয়, এজন্য আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম তারপর থেকে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। এই দিনটা অত্যন্ত দামি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মূল আলোচনার মধ্যে চলে যায়। আল্লাহ পাকের যেই ছয়টি নাম পড়বেন, আমলটি বৃহস্পতিবার রাত দিন যে কোনো সময় করতে পারবেন। নারী পুরুষ সবাই করবেন, সুস্থ অসুস্থতা সবাই করবেন। আমার যে সকল মা বোনদের হায়েজ চলতেছে আপনারাও করতে পারবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পাঠ করবেন পশ্চিম আকাশের দিকে তাকিয়ে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজে কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। বসে সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা নিয়ে নবীজির প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই বোন, দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, তারপর ইস্তেগফার তিনবার পড়বেন, ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন।
এক নম্বর, জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নম্বর, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নম্বর, নেক সন্তান দান করবেন। চার নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর, জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইস্তেগফার পড়া যখন শেষ হবে তারপরে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ছয়টি নাম পড়বেন। প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন। আল্লাহু আকবার, কপাল খুলে যাবে। প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন। সর্বপ্রথম যেই নামটি পড়বেন ওই নামটি পড়লে আল্লাহ পাক রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, ধন দৌলত দিবেন, ধনী বানাবেন, টাকা পয়সায় বরকত হবে, সংসারে প্রত্যেকের আয় রুজিতে বরকত হবে। এক নাম্বার নামটি এগারো বার পড়বেন, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। এই নামটি এগারো বার পড়বেন। দুই নম্বরে আল্লাহ পাকের শ্রেষ্ঠ যে নামটি পড়বেন ওই নাম পড়লে আপনার ভাগ্য খুলে যাবে, তকদির পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান করে দিবেন। এই নামটি পড়বেন এগারো বার। দুই নাম্বার নাম সেটি আল ফাত্তাহু, আল ফাত্তাহু, আল ফাত্তাহু। প্রিয় দিনী ভাই বোন, তিন নম্বরে আপনি যে নামটি আল্লাহ পাকের পড়বেন ওই নামটি পড়লে আপনাকে সরল পথে আল্লাহ পাক পরিচালিত করবেন, অন্যায়ের পথে নিবেন না, সঠিক পথে রাখবেন, আল্লাহ তাআলা সম্মানের পথে রাখবেন, সম্মানের সাথে রিজিকের ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার সেই শ্রেষ্ঠ নামটি এগারো বার পড়বেন, আল কাবিদু, আল কাবিদু, আল কাবিদু, আল কাবিদু, আল কাবিদু। এই নামটি এগারো বার পড়বেন। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যে শ্রেষ্ঠ নামটি পড়বেন সেই নামটি যদি আপনি পড়তে পারেন আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে উন্নতি হবে, সংসারে উন্নতি হবে, আয় রুজিতে উন্নতি হবে, জ্ঞান বিজ্ঞানে উন্নতি হবে, চাকরি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, সব জায়গায় শুধু উন্নতি হবে, উন্নতি হবে। সেই নামটি হলো আর রাফিউ, আর রাফিউ, আর রাফিউ। পাঁচ নম্বর আল্লাহ পাকের যেই নাম পড়বেন, সেই নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, রাতে দিনে গোপনে প্রকাশ্যে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সেই নামটি হলো আল গফুরু। এই নামটি এগারো বার পড়বেন। এই পাঁচ নাম্বার নামটি আল গফুরু, আল গফুরু, আল গফুরু, এই নামটি পাঁচবার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সর্বশেষ ছয় নম্বরে আল্লাহ পাকের যেই নামটি পড়বেন আপনার সকল হাজত পূরণ হবে। আল্লাহর কাছে এভাবে হাত তুলে আপনি যা বলবেন, যা চাইবেন, মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সেই নামটি ছয় নম্বর নামটি এগারো বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, এই ছয়টি নাম পড়া শেষ হলে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে তিনবার পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। তিনবার পড়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন। মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, ভাই বোন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহ পাকের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সম্মান মর্যাদা, নেক হায়াত, নেক সন্তান, নেককার স্ত্রী, নেককার পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। শুধু তাই নয়, তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে আপনার আম্মা বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আজ বৃহস্পতিবার রাত দিনে যে কোনো সময় এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।